আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেখেন আমার হাতে এগুলো হইলো খুঁটি। এই খুঁটি কিসের জন্যে? এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি খুঁটিগুলো আমার কিসের জন্য এখানে আমি রাখলাম। এই যে এখানে দেখতেছেন বেগুন গাছ, এটা বেগুন গাছ, কিন্তু ফসল আসতেছে, আমার অনেক ফসল আসতেছে এই বেগুনে, যথেষ্ট পরিমাণ ফসল আসতেছে। কারণ ফুল বর্ষাতে আমার এখানে গাছের মাধ্যমে বেগুন থাকবে এবং এখানে বেগুন অনেকটাই লাগছে। তাই আমি এই যে এখানে বেগুনের এখন, কারণ এখন এই কালবৈশাখী ঝড়ের আশঙ্কা আছে, কালবৈশাখী ঝড়ের আশঙ্কা থেকে বাঁচার জন্য আমি এখানে এই খুঁটি গাড়াবো। এই যে দেখেন আমি খুঁটিগুলা গাড়াচ্ছি, এই যে দেখেন এই খুঁটিগুলো আমি গাড়িয়ে দিচ্ছি। কিভাবে আমি খুঁটিগুলা গাড়িয়ে দিচ্ছি, এই খুঁটির সাথে আমি রশি দিয়ে বেঁধে দিব। রশি দিয়ে যখন বেঁধে দিব তখন আমার বেগুন গাছ আর এদিক সেদিক হেলে পড়বে না। কারণ যখন বর্ষা হয় বেগুন গাছের আগাটা অনেক নরম থাকে, অনেক নরম থাকে। এই যে দেখেন এখানে কতগুলা বেগুন আসতেছে, এই যে ফুল এবং কি বেগুন আসতেছে। তাই আপনাদেরকে বলি, আপনারা যদি বেগুনের চাষ করে থাকেন, আপনারা বেগুনের এই হিসাবে যত্ন নিতে হবে। তাই আমি এই যে এখানে, তবে বেগুন গাছের গোড়ায় আপনার খুঁটিটা যেন না থাকে, একবারে গোড়াতে না, একটু দূরত্ব করে আপনি খুঁটিটা একটু তেরেস করে গাড়াবেন। তেরেস করে গাড়াইবার পরে ওইখানে আপনার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার এখানে আর বেগুন গাছ নষ্ট হবে না। ফুল বর্ষাতে আমি কয়দিন আগে কিছু বেগুন বিক্রি করছি 60 টাকা কেজি, বেগুনের কেজি 60 টাকা। তাই আপনাদেরকে বলি, আপনারা চাষাবাদ করুন, চাষাবাদের মাধ্যমে আপনার সম্পূর্ণ খাদ্যের চাহিদা মিটে যাবে। সবজি আর আপনাকে বাজার থেকে কিনে খেতে হবে না, বরং প্রয়োজনীয়ত আপনি কিছু সবজি বিক্রি করতে পারবেন। এই যে আমার এখানে সম্পূর্ণ বেগুন আসতেছে, এই যে দেখেন এখানে বেগুন, এই যে বেগুন বসে গেছে, এগুলা সম্পূর্ণ তাল বেগুন, এগুলা সম্পূর্ণ তাল বেগুন। এই যে এখানে বেগুন, খুঁটিটা একটু বেশি করে গাড়াইতে, কারণ বৃষ্টিতে যখন নরম হবে তখন হয়তো আপনার এই খুঁটিটা ছুটিয়ে যেতে পারে, কিংবা খুঁটি সহকারে অনেক ক্ষেত্রে দেখা যায় এগুলা এই পড়ে যেতে পারে। এই যে দেখেন এখানে বেগুন, এই যে এখানে বেগুন, এই যে এখানে বেগুন। তাই এখানেও আমি একটা খুঁটি লাগিয়ে দিব, খুঁটিটা লাগাবো। এই যে বেগুনের যে ডাল আছে, এই ডালের বিস্কান বরাবর এরকম তেরিস করি আমি খুঁটিটা লাগিয়ে দিচ্ছি। আমি কিভাবে লাগাতেছি আপনারা দেখেন, এই হিসাবে আমি এই যে এখানে আমি গাড়িয়ে দিচ্ছি, তাহলে আমার এই বেগুন গাছ আর কোনো দিকে হেলে পড়বে না। তাই আপনাদেরকে বলি, আপনারা এই হিসাবে বেগুন গাছের মাধ্যমে খুঁটি লাগাইতে হবে বর্ষাকালে, যখন বর্ষা হবে। তাই ভিতরে বাইরে আমি আরো আছে, আমি সেগুলো আপনাদেরকে, এই যে এখানেও আমি খুঁটি গাড়ি দিচ্ছি, এটা আমার কিন্তু বাইরে। এই যে প্রিয় দর্শক দেখেন, এটা আমার বাইরে, এখানে সম্পূর্ণ আমি খুঁটি গাড়ি দিচ্ছি, কারণ আমার বেগুন গাছ যেন কোনো দিকে হেলে খুব ফুটতে না পারে। তাই আপনারা এই হিসাবে